তো তুফাইল মক্কা শরীফ গেছেন, খানায় কাবার তওয়াফ করবেন।
তুফাইল মক্কা শরীফ গেছেন, খানায় কাবার তওয়াফ করবেন।
তো তওয়াফ করতে যখন রওনা হবেন তো লোকজনে কয় কি সাবধান, ওই যে দেখা যায় দেখো, ওর কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি হইতেছে, বাপ বেটার মধ্যে গন্ডগোল লাগতেছে, ভাইয়ে ভাইয়ে গন্ডগোল, কি যে বলে তার কথা যেই শুনে সে জাদুগ্রস্ত হয়ে যায়।
তওয়াফ করতে যখন রওনা হবেন, লোকজন কয় সাবধান, ওই যে দেখা যায় দেখো, ওর কারণে স্বামী স্ত্রীর মধ্যে বিভেদ সৃষ্টি হইতেছে, বাপ বেটার মধ্যে গন্ডগোল লাগতেছে, ভাইয়ে ভাইয়ে গন্ডগোল, কি যে বলে তার কথা যেই শুনে সে জাদুগ্রস্ত হয়ে যায়।
এই বলছে তুফাইল।
এই বলছে তুফাইল এমন ভয় পাইছে, আজকে এই জায়গা ব্যাপার সকিনা মনে হয় বেশি নাজিল হইতেছে, এই যে না আসন দিয়ে বসে বাকায়দা দোয়া পড়ে ঘুমাইতেছে, তামাশা দেখছে।
তুফাইল এমন ভয় পাইছে, আহারে আজকে এই জায়গা ব্যাপার কি, সকিনা মনে হয় বেশি নাজিল হইতেছে। এই যে একজন না আসন দিয়ে বইসে বাকায়দা দোয়া পড়ে ঘুমাইতেছে, তামাশা দেখছে। আচ্ছা, মোটামুটি একটু তাজা হন, জোরে সরে বলেন না আল্লাহু আকবার।
আচ্ছা, মোটামুটি তাজা হন, জোরে সরে বলেন না আল্লাহ।
এমন ভয় দেখাইছে কে চরমোনাই যাস না, ওই গেলে আর এই ব্যবসা ট্যাবসা করা হবে না, ওই যে সবুজ পাগড়ি একটা বাইন্দা পরে পথে পথে ঘুরে বেড়ানো লাগবে, এরকম ভয় দেখায়।
এমন ভয় দেখাইছে, যাইস না, ওই গেলে আর এই ব্যবসা করা হবে না, ওই যে সবুজ পাগড়ি একটা বাইন্দা পরে পথে পথে ঘুরে বেড়ানো লাগবে, এরকম ভয় দেখায়।
ও ভয় দেখাইছে, কি ভয় দেখাইছে?
ও ভয় দেখাইছে, কি ভয় দেখাইছে?
যে ওনার কথা যদি তোর কানে যায় তাহলে তুই জাদুগ্রস্ত হয়ে যাবি।
যে ওনার কথা যদি তোর কানে যায় তুই জাদুগ্রস্ত হয়ে যাবি।
সে ভয়ে করছে কি, এই কাপড় চোপড় ছিঁড়া এরকম মুড়া বানাইয়া কানের মধ্যে ঠুসছে, কানের মধ্যে ঠুসা এরপরে গিয়ে খানায় কাবার তওয়াফ শুরু করছে।
সে ভয়ে করছে কি, কাপড় চোপড় ছিঁড়া এরকম মুড়া বানাইয়া কানের মধ্যে ঠুস, কানের মধ্যে ঠুসা এরপরে গিয়ে খানায় আবার তওয়াফ শুরু করছে।
আর খোদার কি ইচ্ছা, নবীজি খানায় কাবার সামনে দাঁড়িয়ে নামাজ পড়তেছিলেন, নামাজের মধ্যে তেলাওয়াত করতেছিলেন।
খোদার কি ইচ্ছা, নবীজি খানায় কাবার সামনে দাঁড়ায় নামাজ পড়তেছে, নামাজের মধ্যে তেলাওয়াত করতেছে।
তো নবীজির সুর কেমন শুধু এতে বোঝেন, ফজরের নামাজের প্রথম রাকাতে নবীজি 15 পৃষ্ঠা তেলাওয়াত করতেন,
নবীজির সুর কেমন শুধু এতে বোঝেন, ফজরের 15 পৃষ্ঠা তেলাওয়াত,
12.75 পারা।
12.75।
আর পিছনে সাহাবী যারা মুসল্লি তারা মনে মনে বলতো সিজদায় না যাক, চলতে থাকুক।
আর পিছনে সাহাবী যারা মুসল্লি তারা মনে মনে বলতো সিজদায় না যাক, চলতে থাকুক।
আজকে আমি মাহফিল থেকে ফিরা ফজরের নামাজ জামাতের সাথে পড়ছি মাদ্রাসায়, তো যে কারি সাহেব পড়া শুরু করছে মনে মনে কইতেছিলাম একটু ছোট করুক, সারা রাত ঘুমাই নেই, এই এক পৃষ্ঠা পড়ছি, এই এক পৃষ্ঠাই আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমার মাথা ব্যথা, মানে ঝিমঝিম করতেছে, একটু ঘুমানো দরকার।
আজকে আমি মাহফিল থেকে ফিরা ফজরের নামাজ জামাতের সাথে পড়ছি মাদ্রাসায়, যে কারি সাহেব পড়া শুরু করছে মনে মনে করতেছিলাম একটু ছোট করুক, সারা রাত ঘুমাইনি, এই এক পৃষ্ঠায় আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আমার মাথা ব্যথা, মানে ঝিমঝিম করতেছে, একটু ঘুমানো দরকার।
আর নবীজি 15 পৃষ্ঠে পড়তেন প্রথম রাকাতে, আর পিছনে সব সাহাবী মনে মনে তামান্না করতো, আকাঙ্ক্ষা করত যে রুকুতে না যাক, আরো লম্বা হোক।
আর নবীজি 15 পৃষ্ঠা পড়তেন প্রথম রাকাতে, পিছনে সব সাহাবী মনে মনে তামান্না করতো, আকাঙ্ক্ষা করতো যে রুকুতে না যাক, আরো লম্বা।
জোরে কন্যা আল্লাহু আকবার। তো নবীজির সুর তো এমন, তো ওনার কানে তো কাপড় দেওয়া, কিন্তু একটু হয়তো চুলকেছেন টুলকেছেন, একটু ঢিল হয়ে গেছে, লুজ হয়ে গেছে, লুজ হয়ে গেছে।
তো নবীজির সুর তো এমন, ওনার কানে তো কাপড় দেওয়া, একটু চুলকেছে লুজ হয়ে লুজ হয়ে গেছে।
তো নবীজির কেরাতের আওয়াজ, তিলাওয়াতের আওয়াজ একটুখানি কানে গেছে, কানে গেছে তো চমক করছে, আরে তো খুব খুব মজা,
তো নবীজির কেরাতের আওয়াজ, তেলাওয়াতের আওয়াজ কানে গেছে, কানে গেছে, খুব মজা,
খুব মজা।
খুব মজা।
এ বাবারা সবাই একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, আল্লাহর কালামের আলোচনা করতেছি, অন্য কোনো আলোচনা না, হ্যাঁ মালিকের কালাম তো খুব মজা।
সবাই একটু মনোযোগ দিয়ে শুনতে, আল্লাহর কালামের আলোচনা করতেছি, অন্য কোনো আলোচনা, হ্যাঁ মালিকের কালাম তো খুব মজা।
তো মনে মনে কয় আমিও তো কবি, আমিও তো বুদ্ধি শুদ্ধি আছে, আমি তো আর আহাম্মক না, শুইনেই দেখি না কি বলে।
মনে মনে আমিও তো কবি, আমিও তো বুদ্ধি শুদ্ধি আছে, আমি তো আর আহাম্মক না, শুনেই দেখি না কি বলে।
তা কানের থেকে কাপড় ফেলাই দিয়া মনোযোগ দিয়ে শুনছে, এই জায়গা দিয়ে শুনছে, এই জায়গা দিয়ে শুনছে।
কাপড় ফেলাই দিয়া মনোযোগ দিয়ে শুনছে, এই জায়গা দিয়ে শুনছে, এই জায়গা দিয়ে শুনছে।
তো আল্লাহ পাক এই জায়গার মধ্যে বাতি জ্বালাই দিছে।
আল্লাহ পাক এই জায়গার মধ্যে বাতি জ্বালায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ। যুবক একজন বসে রয়েছে, এই জায়গায় হাত দিয়া মনে হয় যেন কি দুশ্চিন্তা, শ্বশুর টশুর মারা গেছে মনে হয় এমন।
এই জায়গায় হাত দিয়া কি মারা গেছে,
আরে তাজা হইতে হয়।
তাজা হইতে।
এখন নবীজি নামাজ শেষ করে,
নামাজ শেষ করে
যাদের কোমরে ব্যথা নাই, ওজোর নাই, তারা কেউ চেয়ারে বসবেন না।
কোমরে ব্যথা নাই, ওজন নাই, তারা কেউ চেয়ারে বসবেন না।
চেয়ারে বসবেন সে যে মাজুর, মেহরবানি করে আমি বলতেছি।
চেয়ারে বসবেন সে যে মেহরবানি করে আমি বলতেছি, আর যে মাজুর না, উনি যদি চেয়ারে বসেন এটা ঠিক হবে না, হ্যাঁ ঠিক হবে না, মজলিসের আদবের খেলাফ।
আর যে মাজুর না, উনি যদি চেয়ারে বসেন এটা ঠিক হবে না, হ্যাঁ ঠিক হবে না, এটা মজলিসের আদবের খেলাফ। তো এবার নবীজি নামাজ শেষ করে ঘরের দিকে রওনা হয়েছেন, উনিও পিছে পিছে রওনা হয়েছেন।
তো এবার নবীজি নামাজ শেষ করে ঘরের দিকে রওনা হয়েছেন, উনিও পিছে পিছে রওনা হয়েছেন।
আর নবীজির ঘর, এদের যুবক, এর কি কোনো সমস্যা নেই?
আর নবীজির ঘর, কি কোনো সমস্যা নেই,
হাঁটুতে ব্যথা? আচ্ছা, ব্যথা থাকলে ঠিক আছে, ব্যথা না থাকলে কিন্তু খবর আছে।
ব্যথা থাকলে ঠিক আছে, না থাকলে কিন্তু খবর আছে।
হ্যাঁ আচ্ছা, এখন নবীজি নামাজ শেষ করে হাঁটা দিছেন, উনিও পিছে পিছে হাঁটা দিছেন।
এখন নামাজ শেষ করে হাঁটা দিচ্ছেন, উনিও পিছে পিছে হাঁটা দিচ্ছেন।
আয় হায় হায়, হাঁটা দিয়া নবীজি ঘরে ঢুকছেন, উনিও ঘরে ঢুকছেন।
আয় হায়, হাঁটা দিয়া নবীজি ঘরে ঢুকছেন, উনিও ঘরে ঢুকছেন।
ঢুকে বলতেছেন যে আপনি কি পড়তেছিলেন?
ঢুকে বলতেছেন যে আপনি কি পড়তেছিলেন?
আমার তো ওরা যে পরিমাণ ভয় পাওয়াই দিছে, আমি তো কানে কাপড় দিয়ে রাখছিলাম, শুনবো না, কিন্তু আপনার কিছু আমার কানে চলে গেছে, ওই যা পড়তেছিলেন একটু আর একবার পড়েন তো আমি শুনবো।
আমার যে পরিমাণ ভয় পাওয়াই দিছে, আমি তো কানে কাপড় দিয়ে রাখছিলাম, শুনবো না, কিন্তু আপনার কিছু আমার কানে চলে গেছে, ওই যা পড়তেছিলেন একটু আরেকবার পড়েন তো আমি শুনবো।
এবার নবীজি তেলাওয়াত করছেন, তেলাওয়াত শোনার পর বলে, হুম, এটা কোনো মানুষের কথা হতে পারে না, এটা আমার মালিকের কথা,
এবার নবীজি তেলাওয়াত করছেন, তেলাওয়াত শোনার পর বলে, এটা কোনো মানুষের কথা হতে পারে না, এটা আমার মালিকের কথা,
এটা আমার মালিকের কথা, আর আপনি সত্য নবী, এটা আমার ইয়াকিন হয়ে গেছে।
এটা আমার মালিকের কথা, আর আপনি সত্য নবী, এটা আমার ইয়াকিন হয়ে গেছে।
কোন নবীজি কোনো দাওয়াত টাওয়াত দেন নাই,
কোন নবীজি কোনো দাওয়াত টাওয়াত দেন নাই,
কোন নসিহত টসিয়ত করেন নাই।
নসিহত টসিয়ত করেন নাই।
এই কোরআনে কারিম শুধু দিলের কান দিয়ে শুনছে, আর সে বলতেছে আমার ইয়াকিন এসে গেছে যে এটা আল্লাহ পাকের কালাম, আমি এটা বিশ্বাস করতেছি, আপনি আল্লাহর সত্য রসুল, নেন আমার হাত আপনার হাতে দিলাম, আমার এই কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন।
এই কোরআন কারীম শুধু দিলের কান দিয়ে শুনছে, আর সে বলতেছে আমার ইয়াকিন এসে গেছে আমি এটা বিশ্বাস করতেছি, আপনি আল্লাহর সত্য রাসূল, নেন আমার হাত আপনার হাতে দিলাম, আমার এই কালিমা পড়ে
মুসলমান হয়েই তার জিম্মাদারি কি?
মুসলমান হয়েই তার জিম্মাদারি কি?
আমরা ওয়াজ মাহফিল শুনি, শুনে চলে যাই, কিন্তু ওয়াজ মাহফিল তো শুধু শোনা না, এখান থেকে একটা দায়িত্ব নিয়ে যাওয়া, জিম্মাদারি নিয়ে যাওয়া।
আমরা ওয়াজ মাহফিল শুনি, শুনে চলে যাই, তো শুধু শোনা না, এখান থেকে একটা দায়িত্ব নিয়ে যাওয়া, জিম্মাদারি নিয়ে যাওয়া।
আমি যা শুনলাম আমি তা পৌঁছাবো, আমি যা শুনলাম আমি এই দাওয়াত দিব, এই দাওয়াত দেওয়ার জজবা নিয়ে উঠা।
আমি যা শুনলাম আমি তা পৌঁছাবো, আমি যা শুনলাম আমি এই দাওয়াত দিব, এই দাওয়াত দেওয়ার জজবা নিয়ে উঠা।
উনি বলতেছেন আমি তো এখন যাব, আমার তো দাওয়াতের কাজ করতে হবে, তা আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার একটা কারামতি দিয়ে দেয়।
উনি বলতেছেন আমি তো এখন যাব, দাওয়াতের কাজ করতে হবে, আমার জন্য আল্লাহর কাছে একটু দোয়া করে দেন, আল্লাহ যেন আমার একটা কারামতি দিয়ে দেয়।
বুঝেন নাই কথা? তা কারামতি হইলে তারে একটু অন্যরকম দেখে সবাই না?
বুঝেন নাই কথা? কারামতি হইলে তারে অন্যরকম দেখে সবাই।
তো নবীজি হাত উঠে দোয়া করছেন, আল্লাহুম্মা জাআল্লাহু আয়া, আল্লাহ তুমি তুফাইলে একটা কারামত দিয়ে দাও।
তো নবীজি হাত উঠে দোয়া করছেন, আল্লাহ আয়া, আল্লাহ একটা কারামত দিয়ে দাও।
তো নবীজির দোয়া কেমন কবুল হইতো যে আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মা তো এখনো মূর্তি পূজা করে, একটু দোয়া করে দেন আল্লাহ যেন আমার মারে হেদায়েত দিয়ে দেয়।
নবীজির দোয়া কেমন কবুল হইতো যে আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, মা তো এখনো মূর্তি পূজা করে, দোয়া করে আল্লাহ যেন আমার মারে হেদায়েত দিয়ে দেয়।
নবীজি শুধু বলছেন আল্লাহুম্মা হদি উম্মা আবি হুরায়রা, আল্লাহ আবু হুরায়রার মারে তুমি হেদায়েত দিয়ে দাও।
নবীজি শুধু বলছেন আল্লাহুম্মা উম্মা আবি হুরায়রা, আবু হুরায়রার মারে তুমি হেদায়েত দিয়ে দাও।
এই দোয়া করছেন।
এই দোয়া করছেন।
আবু হুরায়রা মনে মনে বলেন যে দেখি দোয়া আগে যায় আমার মার কাছে না আমি আগে যাই।
আবু হুরায়রা মনে মনে বলেন যে দেখি দোয়া আগে যায় আমার মার কাছে না আমি আগে যাই।
উনি দোয়া নিয়ে দিছেন, মানে জোরে হাঁটা দিয়েছেন, জোরে হাঁটা দিয়া বাড়ির সামনে গিয়া দরওয়াজায় টোকা দিয়েছেন, মা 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 মা, দরজা খোলো।
দোয়া নিয়ে মানে জোরে হাঁটা দিচ্ছে, জোরে হাঁটা দিয়া বাড়ির সামনে গিয়া দরওয়াজায় টোকা দিয়েছেন, মা মা মা, দরজা খোলো।
ভিতর থেকে আওয়াজ আসে, বাবা একটু দাঁড়া, একটু পরে খুলতেছি।
ভিতর থেকে আওয়াজ আসে, বাবা একটু দাঁড়া, একটু পরে খুলতেছি।
কিছুক্ষণ পরে লক্ষ্য করে শোনে যে ভিতরে পানির সলাৎ সলাৎ শব্দ।
কিছুক্ষণ পরে লক্ষ্য করে শোনে ভিতরে পানির সলাৎ সলাৎ শব্দ।
একটু পরে পরিপাটি হইয়া মা দরওয়াজা খোলে, আবু হুরায়রা ভিতরে ঢুকে আর মা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
পরিপাটি হইয়া মা দরওয়াজা খুলে, আবু হুরায়রা ভিতরে ঢুকে আর মা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আবু হুরায়রা মনে মনে বলে, আল্লাহ তোমার শুকুর, আমার আগেই নবীজির দোয়া আমার মার কাছে পৌঁছে গেছে।
আবু হুরায়রা মনে মনে বলে, আল্লাহ তোমার শুকর, আমার আগেই নবীজির দোয়া আমার মার কাছে পৌঁছে গেছে।
তো নবীজির দোয়া তো এমন,
নবীজির দোয়া কেমন?
তো নবীজি দোয়া করছেন, তুফাইল রওনা দিছে।
নবীজি দোয়া করছেন, তুফাইল রওনা দিছে।
এটা তো চেঙ্গাকান্দি, তাই না?
চেঙ্গা কান্দি, তাই না?
আর একটু পরে তো মুগরাপাড়া।
আর একটু পরে তো মুগরাপাড়া, ওনার বাড়ি কথা মুগরাপাড়া, উনি আইসেন চেঙ্গা কান্দি।
তো ওনার বাড়ি কথার কথা মুগরাপাড়া, উনি আইসেন চেঙ্গাকান্দি। এই চেঙ্গাকান্দি আসছেন এমন সময় সন্ধ্যা নামছে, অন্ধকার।
এই চেঙ্গা কান্দি আসছেন এমন সময় সন্ধ্যা নামছে, অন্ধকার।
এখন দেখেন কি দুই চোখের মাঝখানে লাইট জ্বলে উঠছে।
এখন দেখেন কি দুই চোখের মাঝখানে লাইট জ্বলে উঠছে।
এটা তো মরা, সুবহানাল্লাহ ভালো করে কয় না, আল্লাহু আকবার কয় না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আরে 10 নেকি তো হবেই হবে।
দেখি তো হবেই হবে।
বরং এক হাদিসে আসছে, ভালো করে যদি বলে সুবহানাল্লাহ ইখলাসের সাথে, আসমান জমিনের মাঝের ফাঁকা জায়গার অর্ধেকটা নেকি দিয়ে পূর্ণ হয়ে যাবে।
বরং এক হাদিসে আসছে, ভালো করে যদি বলে সুবহানাল্লাহ ইখলাসের সাথে ফাঁকা জায়গার
আরো বড় পাওয়া হলো এই সুবহানাল্লাহর আওয়াজ যদ্দূর যাবে অতদূর পর্যন্ত গাছপালা, তরুলতা, জীবজন্তু, পাখপাখালি এবং ফেরেশতা এ সব এই সুরে সুর মিলাবে।
আরো বড় পাওয়া হলো এই সুবহানাল্লাহর আওয়াজ যতদূর যাবে ততদূর পর্যন্ত গাছপালা, জীবজন্তু, পাখ-পাখালি ফেরেশতা সব এই সুরে সুর মিলাবে।
তো ওদের যে সব, ওই সব আল্লাহ পাক এখানে যারা বলতেছে তাদের আমল নামায় দান করে দিবে।
ওদের যে সব, ওই সব আল্লাহ পাক এখানে যারা বলতেছে তাদের আমল
আরো সবচেয়ে বড় প্রাপ্তি যখন কেউ বলে সুবহানাল্লাহ আল্লাহ পাক, তো আল্লাহ পাক বলেন সাব্বাহতানি সাব্বাহতুকা, তুই আমারে পবিত্র বললি, চল আমি আল্লাহ তোরে পবিত্র বানাইয়া দিলাম।
আরো সবচেয়ে বড় প্রাপ্তি যখন কেউ বলে সুবহানাল্লাহ আল্লাহ পাক, আল্লাহ পাক বলেন সাব্বাহতানি সাব্বাহতুকা, তুই আমারে পবিত্র বললি, চল আমি আল্লাহ
তো পবিত্র হইতে কার কার মনে চায়?
পবিত্র হইতে কার কার মনে চায়?
তাহলে আমি একটু সুবহানাল্লাহ বলবো, কোনো কষ্ট হবে নাকি?
তাহলে আমি সুবহানাল্লাহ বলবো, কষ্ট হবে নাকি?
খালি আজকেই বলবো না নিয়মিত বলবো?
খালি আজকেই বলবো না নিয়মিত বলবো?
আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলে আমিন।
আমি দেখেন ভাই, সুবহানাল্লাহ এত দামি আমল যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনে কারীমে বলেন, সুবহানাল্লাহ হিনা তুমসুন ওয়া হিনা তুসবিহুন।
দেখেন ভাই, সুবহানাল্লাহ এত দামি আমল যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কোরআনে কারিমে বলেন, ফাসুবহানাল্লাহ হিনা তুমসুন ওয়া হিনা তুসবিহুন। আবার কোরআনে কারিমে বলেন ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম।
আবার কোরআনে কারীমে বলেন ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম।
নবীজি রুকুতে গিয়ে বলেন সুবহানা রাব্বিয়াল আযীম।
নবীজি রুকুতে গিয়ে বলেন সুবহান রাব্বিয়াল আযীম।
আল্লাহ পাক বলেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা।
বলেন সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা।
নবীজি সিজদায় গিয়ে বলেন সুবহানা রাব্বিয়াল আলা।
সিজদায় গিয়ে বলেন সুবহান রাব্বিয়াল আ'লা।
যে না দাঁড়াইয়াও সুবহান, রুকুতেও সুবহান, সিজদায়ও সুবহান, আল্লাহ পাক আল্লাহ পাক।
দাঁড়াইয়াও সুবহান, রুকুতেও সুবহান, সিজদায়ও সুবহান, আল্লাহ পাক আল্লাহ পাক।
আমি বলি এইটা চেয়ার, এইটা চেয়ার, এইটা চেয়ার, তো সবাই বলবে হুজুরের মাথা খারাপ।
আমি বলি চেয়ার, এইটা চেয়ার, এইটা চেয়ার, সবাই বলবে হুজুরের মাথা খারাপ।
চেয়ার তো আমরা সবাই জানি, তো আল্লাহ তো পাক, তো আমরা সবাই জানি।
চেয়ার তো আমরা সবাই জানি, আল্লাহ তো পাক, তো আমরা সবাই জানি।
এরপর আবার বারে বারে পাক বলা কি দরকার?
এরপর কি
দরকার হলো এই জন্য আল্লাহ খুব খুশি হয়।
দরকার হলো এই জন্য আল্লাহ খুব খুশি হয়।
কি কারণে?
কি কারণে?
কি কারণে? এই যে 175 200 কোটি 250 কোটির মতো খ্রিস্টান, সবচেয়ে বেশি সংখ্যা পৃথিবীতে খ্রিস্টান।
কি কারণে? 200 কোটি 250 কোটির মতো খ্রিস্টান, সবচেয়ে বেশি সংখ্যা পৃথিবীতে খ্রিস্টান।
পৃথিবীর 850 কোটি মানুষের মধ্যে 175 কোটি মুসলমান।
পৃথিবীর 850 কোটি মানুষের মধ্যে 175 কোটি মুসলমান, এর মধ্যে কয়জন আল্লাহ বলে, এর মধ্যে কয়জন সুবহানাল্লাহ বলে, এর মধ্যে কয়জন সিজদা দেয়?
এর মধ্যে কয়জন আল্লাহ বলে, এর মধ্যে কয়জন সুবহানাল্লাহ বলে, এর মধ্যে কয়জন সিজদা দেয়, আপনারা হিসাব করে দেখেন।
আপনারা হিসাব করে দেখেন।
বাকি সবাই বলে কি, কেউ বলে আল্লাহ বিয়ে করছে,
বাকি সবাই বলে কি, কেউ বলে আল্লাহ বিয়ে করছে,
আল্লাহর বউ আছে, সন্তান আছে।
আল্লাহর বউ আছে, সন্তান আছে।
আর এক দলে বলে, ইহুদিরা বলে উজায়ের আল্লাহ দুর্বল হয়ে গেছে, উজায়েরকে সহযোগী বানাইছে।
আর এক দলে বলে, ইহুদিরা বলে উজায়ের আল্লাহ দুর্বল হয়ে গেছে, উজায়েরকে সহযোগী বানাইছে।
আর আমরা বলি আমার আল্লাহ নিরালা, লা মিসলা লাহু ওয়ালা মাসিলা লা মিসলা ওয়ালা শিবহা ওয়ালা কুফুয়া লিমাওলা, লা শিবহা ওয়ালা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা, লা বিলদা ওয়ালা ওয়ালিদালা আম্মা ওয়া খালা।
আর আমরা বলি আল্লাহ নিরালা, লা মিসলা লাহু ওয়ালা মাসিলা লা মিসলা শিবহা ওয়ালা মাওলা লা শিবহা মিসলা ওয়ালা কুফুয়া লিমাওলা লা বিলদা ওয়ালিদা আম্মা ওয়া।
আমরা বলি না না না, আমার মালিক নিরালা, তিনি একা, সব কিছু জোড়ায় জোড়ায়, একমাত্র বেজোড় আমার আল্লাহ।
আমরা বলি না না না, আমার মালিক নিরালা, তিনি একা, সব কিছু জুড়ায় জুড়ায়, একমাত্র বেজোড়।
জোরে বলেন না আল্লাহু আকবার। এই ভিড়ের মধ্যে এত কোটি, শত শত কোটি মানুষের ভিতরে হাতে গোনা কিছু মানুষ যখন আল্লাহরে পাক বলে, সেই সব কিছুর থেকে আল্লাহ পাক, আল্লাহ খুব খুশি হন, খুব খুশি হন।
ভিড়ের মধ্যে এত কোটি কোটি মানুষের ভিতরে হাতে গোনা কিছু মানুষ যখন আল্লাহরে পাক বলে, এই সব কিছুর থেকে আল্লাহ পাক, খুশি হন।
এবং তাদের জন্য আল্লাহ কি বরাদ্দ রাখছেন সেটা সেদিকে আর যাব না, তাহলে আর এই দিকে বলা হবে না, যে কথা বলতেছিলাম সেই কথা বলা হবে না, ওই দিকে ফিরে যাই।
এবং তাদের জন্য আল্লাহ কি বরাদ্দ রাখছেন সেটা সেদিকে আর যাবো না, তাহলে আর এই দিকে বলা হবে না, যে কথা বলতেছিলাম সেই কথা বলা হবে না, ওই দিকে ফিরে যাই।
তো বলতেছিলাম তুফাইল ইবনে আমর তার দুই চোখের মাঝে বাতি জ্বলে উঠছে।
তো বলতেছিলাম তুফাইল ইবনে আমর তার দুই চোখের মাঝে বাতি জ্বলে উঠছে।
সুবহানাল্লাহ, ভালো করে এখনো কয় না। আর চোখ যেন কারো নিচের দিকে না যায়, চোখ আমার দিকে রাখতে হবে।
চোখ যেন কারো নিচের দিকে না চোখ আমার দিকে রাখতে হবে।
আপনারা কইলে আগের থেকে পাউডার টাউডার লাগাই আসতেন, তো কর নাই যে হুজুর আপনারা সুন্দর দেখা যায় না, একটু সুন্দর হয়ে আইসেন, এই কথা বললে সুন্দর হয়ে আসতাম না।
আপনারা কইলে আগে থেকে পাউডার টাউডার লাগাই আসছে, নাই সুন্দর দেখা যায়, একটু সুন্দর হয়ে আইসে বললে সুন্দর হয়ে আসতাম না, কিন্তু চেহারা দেখার জন্য আইসেন না, কথা শোনার জন্য আইসেন।
কিন্তু মানে চেহারা দেখার জন্য আইসেন না, কথা শোনার জন্য আইসেন। আর এই সুন্দর হইলে দেখবেন, কালা হইলে দেখবেন না।
আর এই সুন্দর হইলে দেখবেন, কালা হইলে দেখবেন না, বিশ্বাসে কেউ দেখতো না।
তো মরহুম চরমোনাইর পীর সাহেবরে কেউ দেখতো না। হ্যাঁ, এ তো কেমন কালা ছিল, কালামানিক তো আমি নাম দিছিলাম।
কেমন কালা ছিল, আমি নাম দিছিলাম,
আমি গিয়ে বলছিলাম ওই ময়দানে যে এক কালামানিক শুয়ে রয়েছে, এই কথাটা আমি বলছিলাম।
আমি গিয়ে বলছিলাম ওই ময়দানে এক কালামানিক শুয়ে রয়েছে, এই কথাটা আমি বলছি।
আর কত হাজারো মানুষ এখানে আইসা মানে এক পাগল শুয়ে রয়েছে, কত পাগল রে পাগল বানাই গেছে।
হাজারো মানুষ এখানে আইসা মানে এক পাগল শুয়ে রয়েছে, পাগল রে পাগল বানাই গেছে।
যাই হোক, তো বলতেছিলাম এটা এমনি রসিকতা করলাম শুধু এই জন্য যে আপনারা যেন সবাই আমার দিকে চাইয়ে থাকেন, নাকটা একটু বুসা, তারপরেও কষ্ট করে একটু দেখেন না।
যাই হোক, রসিকতা করলাম শুধু এই জন্য যে আপনারা যেন সবাই আমার দিকে চাইয়ে থাকেন, নাকটা একটু তারপরে কষ্ট করে একটু দেখেন।
যাই হোক, তো দুই চোখের মাঝে লাইট জ্বলে উঠছে।
যাই হোক, তো দুই চোখের মাঝে লাইট দিল, দুই চোখের মাঝে লাইট, দিকে তাকান ওই গ্রামের মানুষ লাফ দিয়ে উঠে,
এখন দুই চোখের মাঝে লাইট, এইদিকে তাকান দেখেন যে ওই গ্রামের মানুষ লাফ দিয়ে উঠে, সামনের দিকে তাকান ওখানের মানুষ লাফ দিয়ে উঠে, বামে তাকান ওরাও লাফ দিয়ে উঠে।
দিকে তাকান ওখানের মানুষ লাফ দিয়ে উঠে, ওরাও লাফ দিয়ে উঠে।
জিনিস তো সুন্দর, কিন্তু মনে মনে বলতেছেন মানুষে কবে কি আমার আকৃতি বিকৃত হয়ে গেছে, তো চেহারা, তো চেহারা।
জিনিসটা সুন্দর, আমার আকৃতি বিকৃত হয়ে গেছে, চেহারা চেহারা।
এখন কয়ে যে আল্লাহ এটার একটু সরাই দেওয়া যায় না,
আল্লাহ এটা একটু সরাই দেওয়া যায় না,
অন্যখানে দিয়ে দাও।
অন্যখানে দিয়ে দাও।
মানে আমরা হলে তো পাইছি কেরামত একটা, এ আবার কিছু কইলে যদি চলে যায়, কিন্তু ওনার অবস্থা হলো উনি মনে মনে বলতেছেন নবীজি দোয়া করে দিছেন, এই কারামত তো আমার থাকবেই, এখানে আইছে, এখান থেকে অন্যখানে সরানোর কথা মালিকরে বলি, আর বললে মালিক শুনবে।
মানে আমরা তো পাইছি কেরামত একটা, এ আবার কিছু করে যদি চলে যায়, কিন্তু ওনার অবস্থা হলো মনে মনে বলতেছেন নবীজি দোয়া করে দিয়েছেন, এই কারামত তো আমার থাকবেই, এখানে আইছে, এখান থেকে অন্যখানে স্বর্ণের কথা মালিকরে বলি, আর বললে মালিক শুনবে।
খোদি কো কর বুলন্দ ইতনা कि हर तकदीर से पहले खुदा पूछे खुद बंदे से, बता तेरी रजा क्या है। মালিকের সাথে সম্পর্ক এত গভীর করো, তোমার মনে কিছু জাগার আগে আল্লাহ জিজ্ঞেস করবে, বান্দা তোর মনে কি চায়?
মালিকের সাথে সম্পর্ক এত গভীর করো, তোমার মনে কিছু জায়গার আগে আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা কি চায়।
তো তোফায়েল যখন মনে মনে বলছেন এটা একটু সরাই দাও, এখন দেখেন কি এখানে নাই, ওনার লাঠির আগায় লাইট জ্বলে উঠছে।
মনে মনে বলছে এটা একটু সরাই দাও, এখন দেখেন কি এখানে নাই, ওনার লাঠির আগায় লাইট চলে উঠছে।
এখন টর্চ লাইট তো টিপ দিতে হয়, ওনার তো টিপ দেওয়া লাগে না, খালি লাঠি এরকম ধরে,
টর্চ লাইট লাঠি এরকম
লাঠি সামনে ধরে, লাঠি পায়ে ধরে।
লাঠি পায়ে ধরে করতে করতে বাড়ি গেছে, বাড়ি গিয়ে ঢুকছে, সব মানুষ জড়ো হয়েছে, ওনার বাপ ওনার কাছে আসতে গেছে, না ইলাইকা আননি, আপনি দূরে সরেন, আপনি না পাক আমি পাক।
এই করতে করতে বাড়ি গেছে, বাড়ি গিয়ে ঢুকছে, সব মানুষ জড়ো হয়েছে। ওনার বাপ ওনার কাছে আসতে গেছে, কেন আব্বা ইলাইকা আননি, আপনি দূরে সরেন, আপনি না পাক আমি পাক। বাপরে বলছে আপনি শিরিকের আবর্জনায় ডুবা আর আমি তৌহিদের আলোতে আলোকিত, সুতরাং ইলাইকা আননি, আপনি আমার থেকে দূরে সরেন।
বাপে বলছে শিরিকের আবর্জনায় ডুবা আর আমি তৌহিদের আলোতে আলোকিত। ইলাইকা আননি, আপনি আমার থেকে দূরে সরেন।
কি বাদান কি হয়েছে?
কি বাদান কি হয়েছে?
কা আমি দ্বীনে মুহাম্মাদি, মুহাম্মাদে আরবির হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে।
আমি দ্বীনে মুহাম্মাদি হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছে।
বাবে বলতেছে তোমার দিনই আমার দিন, আমারও কলেমা পড়াও।
বাবে বলতেছে তোমার দিনই আমার দিন, আমারও
বাপ কলেমা পড়ছে,
বাপ কলেমা পড়ছে,
মা আসছে, মারে বলছে ইলাইকে আননি, মা তুমি যাও তোমার কাম করো, আমার কাছে আইসো না।
মা আসছে, মারে বলছে ইলাইকে আননি, মা তুমি যাও তোমার কাম আমার কাছে এসো।
কেন?
কেন?
তুমি গান্দা পচা, আমি পবিত্র।
তুমি কান্দা পচা, আমি পবিত্র।
কি হয়েছে তো?
কি হয়েছে তো?
মা আমি নবীজির হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছি।
মুসলমান হয়ে গেছে।
তো মা বলে কি, আচ্ছা বাবা তোর দিনই আমার দিন, আমারও কালেমা পড়া।
মা বলে কি, আচ্ছা বাবা তোর দিনই আমার দিন, আমারও কালেমা।
দেখেন তামাশা।
দেখেন তামাশা।
একটু পরে বউ আইছে, বিবি আসছে, বিবিরে বলে ইলাইকে আননি, আরবির ভাষা, ইলাইকে আননি, আমার কাছ থেকে সর, তুই আলাদা হয়ে যা, তোর মধ্যে আমার মধ্যে পার্থক্য সৃষ্টি হয়ে গেছে, তুই আমার থেকে ছুটে গেছিস কেন?
একটু পরে বউ আইছে, বিবি আসছে, বিবিরে বলে ইলাইকে আননি, আরবির ভাষা, ইলাইকে আননি, আমার কাছ থেকে সর, তুই আলাদা হয়ে যা, তোর মধ্যে আমার মধ্যে সৃষ্টি হয়ে গেছে, তুই আমার থেকে ছুটে গেছিস, তুই মুশরিকা, আমি মুওয়াহিদ, আমি এক আল্লাহর উপরে ঈমান আনছি।
তুই মুশরিকা, আমি মুওয়াহিদ, আমি এক আল্লাহর উপরে ঈমান আনছি। বউ কয় কি, আমিও তোমার দিন কবুল করলাম।
কি আমিও তোমার দিন কবুল করব।
ঘরে যখন সবাই দিন কবুল করে ফেলাইছে, এখন বাইরে দাওয়াত দেওয়া শুরু করছে।
ঘরে যখন সবাই দিন কবুল করে ফেলাইছে, বাইরে দাওয়াত দেওয়া শুরু করছে।
তো বাইরের কেউ আর কথা শোনে না, শুনেন, বাইরের কেউ কথা শোনে না, মন মেজাজ খারাপ।
বাইরের কেউ আর কথা শোনে না, বাইরের কেউ কথা শোনে না, মন মেজাজ খারাপ।
মন মেজাজ খারাপ করে নবীজির কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এইগুলো কপাল পোড়া, এত দাওয়াত দিলাম একটাও কলেমা পড়তেছে না, একটু আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহ যেন আমার বংশের লোকগুলোরে ধ্বংস করে দেয়।
মন মেজাজ খারাপ করে নবীজির কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এইগুলো কপাল পোড়া, এত দাওয়াত দিলাম, একটাও কলেমা পড়তেছে না, একটু আল্লাহর কাছে দোয়া করে দেন, আল্লাহ যেন আমার লোকগুলোরে ধ্বংস করে দেয়।
রাগে গিয়ে নবীজিরে বলছে।
আগে গিয়ে নবীজিরে বলছে, নবীজি হাত উঠে দোয়া করছে, হাত উঠেছেন, উনি মনে মনে ভাবতেছেন এই বুঝি বদদোয়া দিবে।
নবীজি হাত উঠে দোয়া করছেন, হাত উঠেছেন, উনি মনে মনে ভাবতেছেন এই বুঝি বদদোয়া দিবে। হাত উঠে নবীজি বললেন, আল্লাহুম্মা হদি দাউসা ওয়াতি বিহিম, আল্লাহ দাউস বংশের সবাইরে তুমি হেদায়েত দিয়া আমার কাছে নিয়ে আসো।
হাত উঠে নবীজি বললেন, আল্লাহুম্মা হদি দাউসা ওয়াতি বিহিম, আল্লাহ দাউস বংশের সবাই আমার কাছে নিয়ে আসো।
এই দোয়া কইরা তুফাইলকে বললেন, তুফাইল তুমি যাও, নরম ভাবে দাওয়াত দিও, ওদের উপরে নরমি কইরো, কড়াকড়ি কইরো না, খুব নরম ভাষায় দাওয়াত দিতে থাকো।
এই দোয়া কইরা তুফাইলকে বললেন, তুফাইল তুমি যাও, নরম ভাবে দাওয়াত দিও, ওদের উপরে নরমি কইরো, কড়াকড়ি কইরো না, নরম ভাষায় দাওয়াত দিতে থাকো।
তুফাইলকে দাওয়াত দেওয়া শুরু করছেন, 70 থেকে 80 পরিবার ওনার দাওয়াতে মুসলমান হয়ে গেছে।
তুফাইলকে দাওয়াত দেওয়া শুরু করছেন, 70 থেকে 80 পরিবার ওনার দাওয়াতে মুসলমান হয়ে গেছে।
তো এক এক পরিবারের সদস্য কয়জন?
এক এক পরিবারের সদস্য কয়জন?
বাপ মা আর দুই সওয়াল মাইয়া।
বাপ মা আর দুই সওয়াল মাইয়া।
এই না না না, নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিবের ছেলে ছিল 11 জন।
এই না না, নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিবের ছেলে ছিল 11 জন।
কয়জন?
কয়জন?
11 ছেলে। তো ওনার ওই জামানার অবস্থা কি ছিল?
11 ছেলে। তো উনার ওই জামানার অবস্থা কি ছিল?
এক একজনের 11 জন 12 জন বাচ্চা কাচ্চা।
এক একজনের 11 জন 12 জন বাচ্চা কাচ্চা, এক এক পরিবারের করে যদি হয়, তো 70 পরিবার যদি আপনারা হিসাব করেন কতজন আল্লাহ তাআলা তুফাইলের দাওয়াতে মুসলমান বানিয়ে দিয়েছেন।
তো এক এক পরিবারের 10-12 জন করে যদি হয়, তো 70 পরিবার যদি আপনারা হিসেব করেন কতজন আল্লাহ তাআলা তুফাইলের দাওয়াতে মুসলমান বানাই দিয়েছেন। কি দিয়া?
কি দিয়া?
ওই যে আল্লাহর কালাম দিলের কান দিয়ে কি করছে?
ও যে আল্লাহর কালাম দিলের কান দিয়ে কি করছে?
শুনছে না। আমরা কি করি না, তা করি না, এমনি কান সুখ করি।
আমরা কি করি না তা করি, এমনি কান সুখ করি।
তাই আমি আপনাদেরকে বলতেছি, কে কে মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ, দিল দিয়ে শুনবো না।
তাই আমি আপনাদেরকে বলতেছি, কে কে মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ, দিল দিয়ে শুনবো।
আল্লাহ তুমি কবুল করো সকল।
কবুল করো সকল।
দেখেন, দিল দিয়ে শুনলে, ওই মন নিয়ে দেখলে হয় যে কিস্তা কইতে কইতে শেষ করে দেই।
দেখেন, দিল দিয়ে শুনলে, ওই মন নিয়ে দেখলে হয় যে কইতে কইতে শেষ করে দেই।
এই তো বুখারী শরীফ মুসলিম শরীফে আসছে হাদিস।
এটাও বুখারী শরীফ মুসলিম শরীফে আসছে হাদিস।
বলছিলাম না আর এক সর্দারের নাম সুমামা, হ্যাঁ, তো সুমামার কাহিনীও শুনেই।
বলছিলাম না, সর্দারের নাম সুমামা। সুমামার কাহিনীও শুনে।
সুমামা উমরা করতে রওনা হয়েছে।
সুমামা উমরা করতে রওনা হয়েছে।
উনি তো
উনি তো
ইয়ামামার সর্দার।
ইয়ামামার সর্দার।
ইয়ামামা এক বিশাল অঞ্চল, ইয়ামামার সর্দার উমরা করতে রওনা হয়েছেন।
ইয়ামামা এক বিশাল অঞ্চল, ইয়ামামার সর্দার উমরা করতে রওনা হয়েছে।
তো সাহাবীরা তারে পাইছে, উনরা বন্দি করে নিয়ে আসছে।
তো সাহাবীরা তারে পাইছে, ওনরা বন্দি করে নিয়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, বড় এক গুন্ডারে ধরে আনছে, বড় গুন্ডা, বড় মাস্তান, সন্ত্রাসী।
আইসে বলে, ইয়া রাসূলুল্লাহ, বড় এক গুন্ডারে ধরে আনছি, বড় গুন্ডা, বড় মাস্তান, সন্ত্রাসী। তো কোথায়?
তো কোথায়?
কয় মসজিদে। কয় পিলারের সাথে বাইন্ধে রাখো।
মসজিদে। পিলারের সাথে বাইন্ধে রাখো।
নবীজি বলছে পিলারের সাথে বাইন্ধে রাখছে, পিলারের সাথে বাইন্ধে রাখছে।
নবীজি বলছে পিলারের সাথে বাইন্ধে রাখছে, পিলারের সাথে বাইন্ধে রাখছে।
নবীজি সকালবেলা বাইন্ধে রাখছে কি জন্য?
নবীজি সকালবেলা বাইন্ধে রাখছে কি জন্য?
দেখবে এখানে কি হয়।
দেখবে এখানে কি হয়।
মসজিদে নববীতে কি হয় এটা দেখুক।
কি হয় এটা দেখুক।
তো বান্ধা রাখছে।
তো বাচ্চা রাখছে।
তো নবীজি নামাজের ইমামত করেন, সাহাবীরা বসে, নবীজি কথাবার্তা বলেন, সে কথা শোনে।
নবীজি নামাজের ইমামত করেন, সাহাবীরা বসে, সে কথা শুনে
নবীজি ফজরের পরে গিয়ে বলতেছেন, সুমামা মা ইনদাকা ইয়া সুমামা, সুমামা তোমার কি বক্তব্য?
পরে গিয়ে বলতেছেন, সুমামা মা ইনদাকা ইয়া সুমামা, সুমামা তোমার কি বক্তব্য?
তো সুমামা বলে, ইন্দি ইয়া মুহাম্মদ খায়ের, আমার বক্তব্য সাদা সিধা, ইন তাকতুলনি তাকতুল জাদামিন ওয়া ইন তুনিম তুনিম আলা শাকির ওয়া ইন কুনতা তুরিদুল মাল ফাসাল মা শিতা।
সুমামা বলে, ইন্দিয়া মুহাম্মদ খায়ের, আমার বক্তব্য সাদা সিধা, ইন তাকতুলনি তাকতুল জামিন ওয়া ইন তুনিম আলা শাকির ওয়া ইন তুরিদুল মাল ফাসাল মা শিতা।
তা আপনি যদি আমারে হত্যা করতে চান করতে পারেন, আমি একজন খুনি।
আপনি যদি আমার হত্যা করতে চান করতে পারেন, আমি একজন খুনি।
দেখেন বলতেছে, আমি একজন খুনি, আমি অনেক খুন করছি, আমি একটা খুনি, ইচ্ছা করলে আমার খুন করতে পারেন।
দেখেন, আমি একজন খুনি, আমি অনেক খুন করছি, আমি একটা খুনি, ইচ্ছা করলে আমার খুন করতে পারেন, ওয়া ইন তুনিম, আর যদি ক্ষমা করে দেন আমি শুকর আদায় করব, আর যদি আপনি কত চান বলেন দিব।
ওয়া ইন তুনিম, আর যদি আপনি আমারে ক্ষমা করে দেন আমি শুকর আদায় করব, আর যদি আপনি সম্পদ চান তো কত চান বলেন দিব। নবীজি বললেন থাকো, আগামীকাল কথা হবে।
নবীজি বললেন
এর মাঝে খাওয়ার টাইমে খাবার দেয়, বাথরুমে যাইতে হইলে বাঁধন মুক্ত করে দেয়, বাথরুমে যায়, আবার আইনা বাইন্ধে রাখে।
আগামীকাল কথা হবে। এর মাঝে খাওয়ার টাইমে খাবার দেয়, বাথরুমে যাইতে হইলে বাথরুম করে দেয়, বাথরুমে যায়, আবার আইনা বাইন্ধে রাখে।
এই চলতে চলতে পরের দিন আবার নবীজি বলতেছেন কি বক্তব্য?
এই চলতে চলতে পরের দিন আবার নবীজি বলতেছেন কি বক্তব্য?
নতুন কোনো কথা নাই, গতকাল যা বলছিলাম তাই।
নতুন কোনো কথা নাই, গতকাল যা বলছিলাম তাই।
নবীজি বলেন আচ্ছা থাকো, আগামীকাল কথা হবে।
নবীজি বললেন আচ্ছা থাকো, আগামীকাল কথা হবে।
তৃতীয় দিন গিয়ে বলছেন কি বক্তব্য?
তৃতীয় দিন গিয়ে বলছেন কি বক্তব্য?
গত দুই দিন যা বলছি তাই, নতুন কোনো কথা নাই।
গত দুই দিন যা বলছি তাই, নতুন কোনো কথা নাই।
ওই বক্তব্য আবার রিপিট করছেন।
ওই বক্তব্য আবার রিপিট করছেন।
নবীজি বলছেন আতলিকু সুমামা, সুমামারে বাঁধন মুক্ত করে দাও।
নবীজি বলছেন আপনি বাঁধন মুক্ত করে দাও।
ছেড়ে দিছে, ছেড়ে দিছে। উনি বাইরে গেছেন, গিয়ে ভালো করে গোসল করছেন।
ছেড়ে দিছে। উনি বাইরে গেছেন, গিয়ে ভালো করে গোসল করছেন, গোসল টোসল কইরা পরিপাটি হইয়া আইসা নবীজির সামনে দাঁড়িয়ে বলতেছে,
গোসল টোসল কইরা পরিপাটি হইয়া আইসা নবীজির সামনে দাঁড়িয়ে বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জোরে বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ধরা পৃষ্ঠে আসমানের নিচে জমিনের উপরে আপনার চেহারা আমার কাছে সবচেয়ে ঘৃণার ছিল, আর এখন দেখি আসমানের নিচে জমিনের উপরে আপনার মতো এই চেহারার মতো প্রিয় আর কোনো চেহারা আমার কাছে নাই।
এরপরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ধরা পৃষ্ঠে আসমানের নিচে জমিনের উপরে আপনার চেহারা আমার কাছে সবচেয়ে ঘৃণার ছিল, আর এখন দেখি আসমানের নিচে জমিনের উপরে আপনার মতো এই চেহারার মতো প্রিয় চেহারা আমার কাছে নাই।
খোদার কসম, আপনার দিন আমার কাছে সবচেয়ে ঘৃণার ছিল, এখন দিন এই ইসলাম থেকে এত প্রিয় আর কোনো দিন আমার কাছে নাই।
আপনার দিন আমার কাছে সবচেয়ে ঘৃণার ছিল, দিন ইসলাম থেকে এত প্রিয় দিন আমার কাছে নাই,
আর আপনার শহর এটা আমার কাছে ছিল সবচেয়ে ঘৃণার, এখন দেখতেছি আমার কাছে এই মদিনা সবচেয়ে সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় নগর।
আর আপনার শহর এটা আমার কাছে ছিল সবচেয়ে ঘৃণার, এখন দেখতেছি আমার কাছে এই মদিনা সবচেয়ে সারা দুনিয়ার মধ্যে সবচেয়ে প্রিয় নগর।
বইলে বলতেছেন কি ইয়া রাসূলুল্লাহ, চলছিলাম তো উমরা করব, ওরা ধরে নিয়ে এসে ভালোই করছে, নাহলে তো আর এই দৌলত পাইতাম না।
বলে বলতেছেন কি ইয়া রাসূলুল্লাহ, চলছিলাম তো উমরা করবো, ধরে নিয়ে এসে ভালোই করছে, তাহলে তো আর এই দৌলত পাইতাম না।
আল্লাহ কাউরে কাউরে শিকলে বাইন্দে জান্নাতে নেয়, তার নমুনা এই।
আল্লাহ কাউরে কাউরে শিকলে বাইন্দে জান্নাতে নেয়, তার নমুনা এই।
হেদায়েতের মালিক কে?
হেদায়েতের মালিক কে?
আচ্ছা, আমি যে সূরা ফাতিহা পড়ছি কেন পড়ছি, এই যে যা বলতেছি, এই যা বলতেছি এগুলা কিন্তু সব সূরা ফাতিহার তাফসীর হইতেছে।
আমি যে সূরা ফাতিহা কেন পড়ছি, যা বলতেছি বলতেছি এগুলো কিন্তু সব সূরা ফাতিহার তাফসীর হইতেছে।
তো এবার নবীজি বললেন উমরা করতে আইছো?
তো এবার নবীজি বললেন উমরা করতে আইছো?
জি। কথা যাও করো উমরা।
জি। যাও করো উমরা।
তো উমরা করতে গেছে মক্কা শরীফ, সবাই তারা চেনে, কিন্তু তওয়াফ করার ধরন ভিন্ন।
উমরা করতে গেছে, সবাই তারা চেনে, কিন্তু ওরা তো ল্যাংটা হয়ে দেখি কাপড় চোপড় পইরা পরিপাটি হইয়া তওয়াফ করতেছে।
ওরা তো ল্যাংটা হয়ে তওয়াফ করে, এই দেখি দিবে কাপড় চোপড় পইরা পরিপাটি হইয়া তওয়াফ করতেছে। তো ওরা কয় যে সুমামা কি হয়ে গেছে, সুমামা বদলাই গেছে, সবাই তো চেনে, বড় সর্দার।
সুমামা কি হয়ে গেছে, হয়ে গেছে, সবাই তো চেনে, বড় সর্দার।
তো গিয়ে জিজ্ঞেস করে, আর সবাও তা সুমামা তুমি কি সবই হয়ে গেছো, মুরতাদ হয়ে গেছো?
গিয়ে জিজ্ঞেস করে, আর সবাও তা কি সবই হয়ে গেছো, মুরতাদ হয়ে গেছো?
মুরতাদ হবা কেন?
মুরতাদ হবে কেন?
আসলাম তু মা মুহাম্মাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো নবীজির হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছি।
আসলামতু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো নবীজির হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেছি।
মুসলমান হয়েছ, তারপরে আবার বুক ফুলে তওয়াফ করতেছো, এত বড় সাহস, কি করবি, মারবি?
মুসলমান হয়েছে, তারপরে আবার করতেছে, এত বড় সাহস, কি করবি, মারবি?
মানে মারবি, মাইরে দেখ।
মানে মারবি, মাইরে একা,
একা, সব মক্কার কাফের, একা, মানে মারবি, মেরে দেখ।
সব কাফের, একা, মারবি, মেরে দেখ।
মনে মনে বলতেছে না আমি এখন একা না, আমার আল্লাহ আমার সাথে আছেন।
বলতেছে না আমি এখন একা না, আমার আল্লাহ আমার সাথে আছে।
এটা হলো যে দিন ইমান ভিতরে আসছে, নবীজির সোহবত পাইছেন, ওই নূর কলমে ঢুকছে, ঢুকার পরে এত পাওয়ারফুল হয়ে গেছেন, ওখানে দাঁড়াইয়ে বলতেছেন যদি আমার গায়ে ফুলের টোকা দিস মনে রাখবি কি যে তোরা তো খাদ্যদ্রব্য আনিস আমাদের অঞ্চল থেকে, এখন থেকে যাই না রাখবি, ওয়াল্লাহি লা ইয়াতিকুম হাব্বাতুম মিন ইয়ামামা হাত্তা ইয়াযানা ফিহা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা হলো যে দিন ইমান ভিতরে আসছে, নবীজির সোহবত পাইছেন, নূর কলমে ঢুকছে, ঢুকার পরে এত পাওয়ারফুল হয়ে গেছে, ওখানে দাঁড়িয়ে বলতেছেন, যদি আমার গায়ে ফুলের টোকা দিস মনে রাখবি কি যে তোরা তো খাদ্যদ্রব্য আনিস আমাদের অঞ্চল থেকে, এখন থেকে যাই না রাখবি। ওয়াল্লাহি লা ইয়াতিকুম হাব্বাতুম মিন ইয়ামামা হাত্তা ইয়াযনা ফিহা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এখন ইয়ামামা থেকে একটা দানাও আসবে না এই মদিনার বাদশার অনুমতি ছাড়া।
এখন ইয়ামামা থেকে একটা দানাও আসবে না মদিনার বাদশার অনুমতি ছাড়া।
তো কি হয়ে যায়, এই জায়গা দিয়ে শোনে, আল্লাহ তারে এই করে দেয়।
কি হয়ে যায় এই জায়গা দিয়ে শোনে, আল্লাহ তারে এই করে দেয়।
আমরা ওয়াজ শুনি, একটু এই জায়গা দিয়ে শোনার চেষ্টা করি, তো আল্লাহ পাক আমাদেরকেও হেদায়েতের নূর দান করবে।
আমরা ওয়াজ শুনি, এই জায়গা দিয়ে শোনার চেষ্টা করি, হেদায়েতের নূর।
আমি আপনাদের সামনে সূরা ফাতিহা তেলাওয়াত করছি, কুল হুয়াল্লাহ শরীফ তেলাওয়াত করছি।
আমি আপনাদের সামনে সূরা ফাতিহা তেলাওয়াত করছি, কুল হুয়াল্লাহ শরীফ তেলাওয়াত করছি।
কি জন্য?
কি জন্য?
যে মানুষের জিন্দেগির মাকসাদ কি?
যে মানুষের জিন্দেগির মাকসাদ হলো একটা জিনিস পাওয়া।
মাকসাদ হলো একটা জিনিস পাওয়া। কি পাওয়া?
কি পাওয়া?
আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দিয়ে দেয়, হেদায়েতের নূর প্রাপ্ত।
আল্লাহ যেন আমাদেরকে হেদায়েত দিয়ে, হেদায়েতের নূর যে হেদায়েত পেয়ে গেল
যে হেদায়েত পেয়ে গেল তার আর কিচ্ছু লাগবে না।
আর কিচ্ছু লাগবে না।
হেদায়েতের নূর যার ভিতরে এসে গেছে সে পৃথিবীর সবচেয়ে বড় ধনী।
হেদায়েতের নূর যার ভিতরে এসে গেছে সে পৃথিবীর সবচেয়ে বড় ধনী।
আর হেদায়েত যার নাই ও হইতে পারে আমেরিকার প্রেসিডেন্ট, ও দুনিয়ার সবচেয়ে গরিব।
আর হেদায়েত যার নাই ও হইতে পারে আমেরিকার প্রেসিডেন্ট, দুনিয়ার সবচেয়ে গরিব।
হেদায়েত যার মিলল সে বাদশাহ, যদিও সে রিক্সা চালায়।
হেদায়েত যার মিলল সে বাদশাহ, যদিও সে রিক্সা চালায়।
হেদায়েত যার মিলল
হেদায়েত যার মিলল
সে ভ্যান চালক, কিন্তু বাদশাহ।
সে ভ্যান চালক, কিন্তু বাদশাহ।
হেদায়েত মিলল না আর কোটিপতি হয়ে গেল, মন্ত্রী হয়ে গেল, এমপি হয়ে গেল, প্রধান উপদেষ্টা হয়ে গেল, কথার কথা হয়ে গেল, বা বিভিন্ন আপনার দেশের রাষ্ট্রদূত হয়ে গেল, হইতে পারে লাল গালিচা সম্বর্ধনা এখানে পাইতেছে, হেদায়েতের নূর নাই, মরার সময় দেখবে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতেছে।
হেদায়েত মিলল না,
আর যে ব্যক্তি হেদায়েতের নূর পাইছে, মরার সময় সে দেখবে জান্নাত থেকে নূরানি সিঁড়ি একটা নামছে, তার কাছে এসে ঠেকছে, তাকাই থাকবে ওইদিকে ফুল আর জান্নাতের ফল, এগুলো তার সামনে ঝুলতে থাকবে। নুরানি ফেরেশতারা তার কাছে এসে বলবে, তুই কোনো চিন্তা করিস না, যার হেদায়েত মিলে যায়। এই জন্য সারা জিন্দেগির মাকসাদ একটাই, আল্লাহ যেন আমাকে আপনাকে হেদায়েতের দৌলত দান করে দেয়। এই জন্যই সূরা ফাতিহা, সূরা ফাতিহার মধ্যে কি আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহু নবীজিরে অন্য অন্য জিনিস দিছেন দুনিয়ায় রাইখা, আর নামাজের গিফট দেওয়ার জন্য আল্লাহ তাআলা নবীজিকে আরশে আজিমে নিয়ে গেছেন। দেখছেন তামাশা, অন্যগুলো দিছেন কোথায় রেখা? জমিনে রেখা। আর নামাজের গিফট এটা দেওয়ার জন্য নিয়ে গেছেন আরশে আজিমে, ওখানে বসাইয়া এই গিফট দেওয়ার উদ্দেশ্য কি? যে এইটা যে নিবে সে আমি মাওলার আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহ পাকের ইচ্ছা, মনে হয় আপনারা বেশি শুনতে চাইতেছেন না, এই জন্য আরো কত ঘামি, কিন্তু এমন কাশি হয় না। আজকে একটু কাশি বেশি হইতেছে। হ্যাঁ না, আজকে আমার কাশি যেটা হচ্ছে আজ পর্যন্ত এই সিজনে আর কোনো ওয়াজ হয় নাই। ঘামে ভিজতেছি, ঘাম হয়, কিন্তু গতকালও ঘামছি, আজকে কেন কাশি হইতেছে আল্লাহ ভালো জানে, আল্লাহ পাকের ইচ্ছা। যাই হোক, তো বলতেছিলাম ওই নামাজের মধ্যে আল্লাহ পাকের পক্ষ থেকে নবীজিকে আল্লাহ তাআলা এই নামাজের তালিম দেওয়ার জন্য জিব্রাইলকে পাঠাইছেন সাথে। 10 ওয়াক্ত নামাজের ইমামত করছে জিব্রাইল, আর নবীজিরে বলছে আপনি দেখেন আমি কেমনে নামাজ পড়ি। আর জিব্রাইলকে নামাজ শিখিয়ে দিছেন কে? আল্লাহ। জিব্রাইলকে নামাজ আল্লাহ শিখিয়ে দিছেন। ওই শিক্ষা নিয়ে জিব্রাইল জমিনে নামছেন, জমিনে নাইমা নবীজির সামনে দাঁড়াইছেন, নবীজি পিছনে দাঁড়াইছেন, এবং পিছনে দাঁড়াইয়া নবীজি বলতেছেন সাহাবীদেরকে, আমারে তোমরা দেখো। আর জিব্রাইল বলতেছেন আপনি আমারে দেখেন।
নবীজি দেখে জিব্রাইলকে, আর নবীজিকে দেখেন সাহাবীরা।
নবীজি দেখে জিব্রাইলকে আর নবীজিকে দেখেন সাহাবীরা।
এইভাবে প্রথম জোহর থেকে শুরু করছেন, পরের দিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের ইমামত করছেন আউয়াল ওয়াক্তে নামাজ পড়া।
এইভাবে প্রথম থেকে শুরু করছেন, পরের দিন পর্যন্ত 5 ওয়াক্ত নামাজের ইমামত করছেন আউয়াল ওয়াক্তে নামাজ পড়া।
আর পরের দিন আবার জোহর থেকে শুরু করছেন, আবার ফজর পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের ইমামত করছেন ওয়াক্তের শেষে, এবং বললেন যে এইটা হলো নামাজের টাইম, এখান থেকে শুরু এখান থেকে শেষ।
আর পরের দিন আবার জোহর থেকে শুরু করছেন, আবার ফজর পর্যন্ত 5 ওয়াক্ত নামাজের ইমামত করছেন ওয়াক্তের শেষে, এবং বললেন যে এইটা হলো নামাজের টাইম, এখান থেকে শুরু এখান থেকে শেষ।
আর নামাজের সিস্টেম কি?
আর নামাজের সিস্টেম কি?
ওই সিস্টেম এই যা আমি দেখাই দিয়ে গেলাম।
ওই সিস্টেম এই যা আমি দেখাই দিয়ে গেলাম।
আর নবীজি বললেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।
আর নবীজি বললেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।
নামাজের মধ্যে কি পড়বে?
নামাজের মধ্যে কি পড়বে?
হাদিসে আসছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবেই না,
হাদিসে আসছে সূরা ফাতিহা ছাড়া নামাজ হবেই না,
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবেই না।
সূরা ফাতিহা ছাড়া নামাজ হবেই না।
এ ব্যাপারে আমরা আহলে হাদিস চারো মাযহাব সবাই একমত, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবেই না।
এ ব্যাপারে আমরা আহলে হাদিস চার মাযহাব সবাই একমত, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবেই না।
আমরাও বলি সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না।
আমরা বলি সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না।
তবে ইমামের পিছনে যদি কেউ দাঁড়ায় তো ইমাম পড়লে আর মুক্তাদির পড়া লাগে না, সে শুধু একটা দস্তখত দিয়ে দিবে।
তবে ইমামের পিছনে যদি কেউ দাঁড়ায় তো ইমাম পড়লে আর মুক্তাদির পড়া লাগে না, সে শুধু একটা দস্তখত দিয়ে দিবে, ইমাম যা কইল আমিও তাই কইলাম, কি দস্তখত?
ইমাম যা কইল আমিও তাই কইলাম, কি দস্তখত? সে বলবে আমিন।
সে বলবে আমিন।
ওই আমিন বললেই ইমামের যে পড়া, এই পড়াটা তার পক্ষ থেকে আবেদন হয়ে যাবে।
ওই আমিন বললেই ইমামের যে পড়া, এই পড়াটা তার পক্ষ থেকে আবেদন হয়ে যাবে।
এই সূরা ফাতিহার মধ্যে কি